Solar DC stand fan, সোলারও আপনারা ডাইরেক্ট চালাইতে পারবেন এবং আপনারা এটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। তো ডিসি স্ট্যান্ড ফ্যান এই সর্বপ্রথম। শ্রোতা ভাই এবং বোনেরা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেক ভাই এবং বোনেদের রিকোয়েস্টে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সোলার বা ব্যাটারি স্ট্যান্ড ফ্যান। দেখেন আমার সামনে যে ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা অনেক সুন্দর কোয়ালিটি, ওসিয়ান কোম্পানির 16 ইঞ্চি সাইজের ডিসি ফ্যান। এটা হলো সোলার ডিসি স্ট্যান্ড ফ্যান। সোলারও আপনারা ডাইরেক্ট চালাইতে পারবেন এবং আপনারা এটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। তো ডিসি স্ট্যান্ড ফ্যান এই সর্বপ্রথম আমি আনছি, এর আগে হয়তো আমি কখনো দেখি নাই। দেখেন আমি প্রথমে ফ্যানটার সাইজটা আপনাদের দেখাইতেছি। দেখেন অনেক বড় স্ট্যান্ড এবং নিচের বডিটাও অনেক বড় আছে। স্ট্যান্ডটা আপনার এসি স্ট্যান্ড বা ডিসি স্ট্যান্ড সাইজগুলো একই, কিন্তু কোয়ালিটি একটু সিস্টেমগুলো একটু আলাদা। তো দেখেন এটা আপনারা ল এবং হাই দুই তিনটা গতিবেগে আপনারা চালাইতে পারবেন, ল, মিডিয়াম এবং হাই স্পিডে চালাইতে পারবেন। বন্ধুরা এটার ভিতরে আপনারা কয়েল, হয়তো সাধারণত যে কয়েলগুলো থাকে এটার কয়েল নাই, এটা মোটর দিয়ে বানানো আছে আপনার, যার জন্য ব্যাটারি খরচটা আপনার কম হবে। আপনার মোটরের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি দিয়ে বানানো আছে, অনেক আপনার চার্জও কম খাবে এবং আপনার ফ্যানটা প্রচুর হাই স্পিড। তো প্রথমে আমি দেখাও হয়তো ভাবি নাই যে এতটুকু সাইজের মোটরে আপনার এত স্পিডে আপনার হাওয়া দিবে। তবে আমি এটা চেক করছি, চেক করার পরে দেখছি যে না, যেটা ফ্যানটার যেটা সাইজ আছে আপনার মোটর যে তুলনায় আছে তার থেকে হাওয়া অনেক গুণ বেশি আছে। তো বন্ধুরা দেখেন এটার সাইজটা আছে আপনার 16 ইঞ্চি এবং হাইটটা তো যতটুকু পরিমাণে লাগে ততটুকু আছেই। আপনার হাইট অ্যাডজাস্টেবল আপনার আছে। এখানে যে সুইচটা আপনারা দেখতে পারতেছেন, এই সুইচটা যদি আপনারা নর্মালি এটা ছোট করে দেন, একটু কমিয়ে দিলে হাইটগুলো আপনারা কমাইতে পারবেন এবং আপনারা ইচ্ছা করলে এটা হাইটটা আপনারা বাড়িয়েও নিতে পারবেন। তো আপনার এইটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন রডটা, এই রডটা আছে আপনার অ্যালুমিনিয়ামের এবং এই রডটা আছে আপনার লোহা, এটা লোহা দিয়ে তৈরি। এবং নিচের যে প্লেটটা আছে এটা আছে পুরোটাই প্লাস্টিক। তো সব মিলিয়ে আপনার যেমন এটা একটু হালকা টাইপ, তেমন আবার এগুলো একটু কোয়ালিটি ভালো। সবগুলো যদি লোহা দিত অনেক ওয়েট হয়ে যাইত বা রেটগুলো অনেক বেশি পড়ে যাইত। তো সব কিছু মিলিয়ে কোম্পানি রেট এবং যাতে নষ্ট না হয় সব কিছু মিলিয়ে কোয়ালিটি অনেক ভালো আছে।
আর যে সাইজটা দেখতে পারতেছেন এই সাইজটা আছে আপনার 16 ইঞ্চি। তো বন্ধুরা, এইটার দাম যদি আপনারা জানতে চান, এইটা আপনারা দাম আছে মার্কেট প্রাইস 1500 টাকা। 1500 টাকা হলে আপনারা একটা সোলার স্ট্যান্ড ফ্যান আপনারা নিতে পারতেছেন। নর্মালি যে কোনো ব্যাটারিতে আপনারা এটা 12 বল ব্যাটারিতে আপনারা ঘুরাইতে পারবেন, ছোট হোক এবং বড় হোক যে কোনো ব্যাটারিতে আপনারা চালাইতে পারবেন। আর চার্জটা একটু কম খাবে। Smart energy solution ocean DC fan. এই ফ্যানটা আমি এখন আপনাদের অল্প চেক করে দেখাই। দেখেন এটার স্পিডগুলো আমি আপনাদের সিস্টেম হিসাবে সব কিছুই দেখাবো। দেখেন আমি ব্যাটারিটা আগে রেডি করে রাখছি, ক্লিপগুলা আমি আপনাদের এখন চেক করে দেখাবো। দেখেন অনেক হাই স্পিডে এই ফ্যানটা পাইতেছেন আপনারা। আপনারা সাউন্ড দেখলে অবশ্য বুঝতে পারবেন, হাওয়ার যে সাউন্ডটা আছে এইটা সুইচ আছে, এইটা আপনারা কমাইতে পারবেন এবং এইটা দিয়ে আপনারা বাড়াইতে পারবেন। এখন কিন্তু হাই স্পিড চলে আছে। আর এই দেখেন এখন অফ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা চাইলে ফ্যানটা নিতে পারেন, 12 বল ডিসি স্ট্যান্ড ফ্যান, দাম শুধুমাত্র 1500 টাকা। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।